নমস্কার, আপনারা দেখছেন DL KHOKAN YouTube চ্যানেলে বিশেষ বিশেষ সংবাদ। বিজেপির সাংসদ তথা কলকাতার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ 25শে জানুয়ারি 2026 একটি সংবাদ সম্মেলনে পশ্চিমবঙ্গের এক নতুন দুর্নীতির ইঙ্গিত দিয়ে এই মন্তব্য করেছেন। বিশেষ কি কি মন্তব্য আপনাদের জানতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অনুগ্রহ করে দেখবেন। তার মন্তব্যের মূল বিষয়গুলি হলো, তিনি দাবি করছেন যে রাজ্য শীঘ্রই একটি বড় কেলেঙ্কারি বা দুর্নীতি প্রকাশ্যে আসতে চলেছে। তিনি স্পষ্ট করেছেন যে এটি শিক্ষা সংক্রান্ত কোনো বিষয় নয়, ইনি পরিষ্কার করে দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি এটা কিভাবে ফাঁস করা যায়। আমার হাতে সেই সময় এখনও একটু সময় লাগবে। তিনি জানিয়েছেন যে যদি এই দুর্নীতির তথ্য অন্যভাবে প্রকাশ্যে না আসে তবে বিষয়টি নিয়ে তিনি শেষ পর্যন্ত আদালতে যাবেন। তার কথায়, যদি ফাঁস না হয় তাহলে আদালতেই দেখা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আরেকবার। এই দুর্নীতির গুরুত্ব বুঝতে তিনি বলেন, এটি প্রকাশ্যে এলে টানা 72 থেকে 144 ঘন্টা বন্ধ ডাকার মতন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং সরকার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া উচিত বলে তিনি মনে করেছেন। আজ বহিষ্কৃত তৃণমূল নেত্রী রাজন্যা হালদার ও শুভঙ্কর হালদারের নেতৃত্বাধীন একটি নতুন মঞ্চে পশ্চিমবঙ্গ ঐক্য ছাত্র যুব সমাজ অনুষ্ঠানে যোগ দিয়েই এই বিস্ফোরক মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে বা নতুন করে রাজ্য সরকার কি সমস্যার সম্মুখীন হতে পারে, কি এমনও পরিস্থিতি হতে পারে যে এমনই পর্যায়ে গেল যে রাজ্য সরকার পদত্যাগ করতে বাধ্য হতে পারে, সেই ইঙ্গিত কিন্তু অভিজিৎবাবু দিয়ে রেখেছেন। তাই পরবর্তী আপডেটগুলি আপনাদের জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।